আমি বলবো, যদি বিনিময়ে টাকা দেই তারপরে মালিক থেকে সদাই পাই, আমি হইলাম ক্রেতা। দোকানের মালিক হলো বিক্রেতা, সেও একটা দোকানের মালিক, আমি তার দোকানের মালিক নই, আমি হচ্ছি ক্রেতা। বন্ধুরা আমার, একটু গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। তো যিনি ক্রেতা, মালিক না হলে শ্রমিক, যিনি শ্রমিক তিনি কর্মচারী, যিনি কর্মচারী তিনি দাস, যিনি দাস তিনি গোলাম। কথা বলেন, দুনিয়ার মানুষের গোলাম আমরা হইতেছি, আবার আমি যার গোলাম সেও আরেকজনের গোলাম। কথা কয় না? আমি একজনের বস কই, আমার বসেরও তো বস আছে। আমি একজনের ওস্তাদ কই, আমার ওস্তাদ, আমার ওস্তাদেরও তো ওস্তাদ আছে। কথা কোন আছে কিনা? আমার আল্লাহ কয়, জগতের মানুষ, জগতের মানুষ ভালো করে বুঝে নাও, ভালো করে বুঝে নাও। গোলাম তখনই হওয়া যায়, গোলাম তখনই হওয়া যায়, শ্রমিক তখনই হওয়া যায়, কর্মচারী তখনই হওয়া যায়। মনিবের ভালোবাসাটা তোমার কলিজায় যতক্ষণ পর্যন্ত পঙ্খানুপঙ্খানুভাবে ভালোবাসার সম্পূর্ণটা না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি ভালো শ্রমিক, ভালো গোলাম, ভালো কর্মচারী হতে পারবে না। যেই কোনো মুহূর্তে তোমাকে বিদায় করে দিবে। আর যদি মনিবের মন ভালোবাসা, মনিবের সম্পদের ভালোবাসা, মনিবের ভালোবাসা তোমার কলেজার ভিতরে থাকবে, অটোমেটিকলি একজনের মহাব্বত আরেকজনের প্রতি হয়ে যাবে। জোরে জোরে একবার বলা যাবে নি মারহাবা। এই জন্য আমার আল্লাহ বলে, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলে, জগতের মানুষ, ও আমার হাবিব বন্ধু, আমার দোস্ত, আপনি গোটা জগৎবাসীকে জানাইয়া দেন, বুঝাইয়া দেন, শোনাইয়া দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যেন সর্বপ্রথম আপনি হাবিবুল্লাহকে, আপনি আমার বন্ধুকে, আপনার উম্মতেরা যেন ভালোবাসে আর অনুসরণ অনুকরণ করে। জোরে জোরে একবার বলা যাবে নি মারহাবা। মালিকের অনুসরণ কখন করা হবে? যখন মালিকের প্রতি পূর্ণাঙ্গ ভালোবাসা হবে। তাইলে আল্লাহ বলেছে আগে রসুলকে অনুসরণ করবে, এখন যারা আমরা রসুলকে অনুসরণ করব কি ভালোবাসে না দুশ্মনী করে? কথা কয় না। ভালোবেসে আমরা অনুসরণ অনুকরণ করব, রসুলকে ভালোবাসতে হবে। এই ভালোবাসাটাকে কিভাবে ভালোবাসতে হবে, কি রকম ভালোবাসতে হবে, এই কথাটাকে আবর্তন করে কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, এই কথাটাকে আবর্তন করে আমাদের চাঁদপুরের মতলবের জমিনের শায়েখ মঞ্জুর আহমেদ রিফাই খুব সুন্দর করে একটা কাসিদা লিখেছে। কাসিদাটা বলবো নি, কাসিদাটা শুনবেননি, কাসিদাটা মনোযোগ দিয়ে শুনবেন। যারা বলে শিরক করতে চায় শিরক করে, আপনি ভালো করে এইখানে আজ পর্যন্ত কোন মুফাসসির, মুহাদ্দিস, মুহাক্কিক, কোন রাইটার, কোন গবেষক আজ পর্যন্ত সেইখানে শিরক পায় না। কিন্তু আমার আপনার মতো কিছু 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 ডিজিটাল সেমি সেমি মার্কা আহলে খবিসের কিছু মৌলবী বর্তমান জামানায় বের হয়ে গেছে, তারা শুধু বেদাত আর শিরক আর কুফর পায়। কথা কোন ঠিক কিনা? যেখানে বেদাত শিরক কুফর এইখানে তারা সংযুক্ত কথা নাই, আর যেখানে সুন্নত আমল হয় নেক হয় সেইখানে তারা বেদাত পায়। কথা কোন ঠিক কিনা? এই কথাটাকে কাসিদার মাধ্যমে সুন্দর করে আবর্তন করে জগৎ বিখ্যাত মুফাসসির মরহুম মগফুর আল্লামা শায়েখ মঞ্জুর আহমেদ রিফাই খুব সুন্দর করে লিখেছেন, যারে প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। বলেন যারে প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। আরে গোলামিতে শান্তি মিলে, গোলামিতে শান্তি মিলে যদি গোলাম হয়। যারে প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। বাবা যারে প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। ভালোবাসায় বানাই গোলাম, বানাই যে ভিখারি। মন জগিয়ে চলতে পারলে হয় যে মন বিচারি। ভালোবাসাই বানাই গোলাম, বানাই যে ভিখারি। মন জগিয়ে চলতে পারলে হয় যে মন বিচারি। ওরে গোলাম গোলাম তস্য গোলাম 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 তস্য গোলাম চির গোলাম রয়। যার প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। বাবা যার প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। আরে গোলামিতে শান্তি মিলে, গোলামিতে শান্তি মিলে যদি গোলাম হয়। যার প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। যার প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। প্রেম ছাড়া হয় না গোলামি, হয় না আদব তাজিম, খালেস ইবাদত হয় না যায় না আর সোয়াজিম। ওরে মুত্তাকিদের তাকে সদাই, মুত্তাকিদের তাকে সদাই প্রেম হারাবার বয়। যার প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। বাবা যার প্রেমে যে পাগল হয় তারে গোলাম হয়। আরে গোলামিতে শান্তি মিলে, গোলামিতে শান্তি মিলে যদি গোলাম হয়।
যার প্রেমে যে পাগল হয় তার গোলাম হয়। জোরে জোরে একবার বলা যাবে নি মারহাবা? আরো জোরে বলা যাবে নি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার বন্ধুরা, বাবারা, আমি এই পর্যন্ত শুধুমাত্র পবিত্র ঈদ মিলাদুন নবীর দুটা কথা আগে বললাম, কিন্তু আজকে আমি এই বিষয়টা নেই নাই, যেহেতু পোস্টারে লেখা আছে, অন্য বক্তারা যদি বলে তাইলে তো হয়ে গেল, না বললে হক আদায় হবে না। যার জন্য রসুল পাকের একটু মৌলিদের হক আমরা আদায় করে নিলাম। আশা করি এই হকটুকু আদায় করার কারণে আজকে আমাদের মাহফিলটা যতক্ষণে চলুক, আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলটাকে তার হাবিবের নামের সদকাতে, মৌলিদের বরকতে মাহফিলটাকে নূরে নূরান্বিত করে দিবে। কথা বলেন ঠিক কি না? আমার বন্ধুরা, বাবারা, আমি পাক কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটি আয়াতে কারিমার অংশ আমি তেলাওয়াত করেছি, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন। এই আয়াতটুকু আমি কেন তেলাওয়াত করলাম, কি জন্য তেলাওয়াত করলাম? এই জন্য তেলাওয়াত করেছি। মাদ্রাসাটা হচ্ছে আন্নুর হুসাইনিয়া আরাবিয়া হাফিজিয়া মাদ্রাসা। কি মাদ্রাসা? কথা কয় না। হাফিজিয়া মাদ্রাসায়, হাফিজিয়া মাদ্রাসার ভিতরে কি ডোল পিটায় না হেফজ পড়ায়? কোরআন মুখস্থ করায় না গান শিখায়? কোরআন মুখস্থ করা, গানও শিখায়, কিন্তু আমাদের সমাজে যে অশ্লীল গান চলে সেটা না, কোরআন সুন্নাহ মোতাবেক যেটা ইসলামিক গান সেটা শিখায়। কথা বলেন ঠিক কি না? বন্ধুরা আমার, এই বাচ্চাগুলো কথা বলো কেন? কথা বললে নেমে যাব, কথা বলা যাবে না, কথা বলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাগুলোর ভিতরে এতগুলো ছাত্র যারা এসেছে, যারা আসবে, সকলকে কোরআন শিক্ষা দেওয়া হবে। তারা আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র বাণী, যেটা সাড়ে চোদ্দ শত বছর আগে ওহির মাধ্যমে নাজিল হয়েছিল, আল্লাহর কথা, আল্লাহর কালাম মানে হচ্ছে আল্লাহর আল্লাহর কথা। এই কালামুল্লাহ শরীফটার ভিতরে যত কথা আছে সব হচ্ছে আল্লাহর কথা। জিব্রাইলের মাধ্যমে যা এসেছে, যা আল্লাহর হুকুম হয়েছে, এইগুলো আল্লাহর কালাম, আল্লাহর কথা। এই গোটা তিরিশ পারাটা হেফজখানার ভিতরে মানুষ মুখস্থ করে নেয়। ছোট ছোট ছাত্ররা আট বছর, দশ বছর, সাত বছর, পনেরো বছরের বাচ্চাগুলো কোরআন শরীফকে মুখস্থ করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু পৃথিবীর ইতিহাসে অসংখ্য ধর্মগ্রন্থ রয়েছে, অসংখ্য ধর্মগ্রন্থের ভিতরে সবগুলো ধর্মগ্রন্থ বাদ হয়ে গেছে, একমাত্র কোরআন শরীফই ঠিকই আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন একশত চারখানা কিতাব জমিনের উপরে নাজিল করেছেন পয়গাম্বর রাসূল নবীদের উপরে। এর ভিতরে বড় চারখানা কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, চতুর্থ নাম্বার হচ্ছে কোরআন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, এখনো ইনজিল হিসাবে দাবি করে খ্রিস্টানেরা বাইবেল যার নাম, ইহুদিরা দাবি করে তাওরাত, আসল তাওরাত তাদের কাছে নাই, তাওরাত বন্ধ হয়ে গেছে। আমার বন্ধুরা, যখন কোরআন নাজিল হয়ে গেছে তখন সমস্ত কিতাবগুলো বাতিল হয়ে গেছে। সমস্ত কিতাবের একটাই কথা, যদি কোরআন আসে আর কোরআন নাজিল হয় যার উপরে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি জমিনের উপরে নাজিল হয়ে যায়, আগমন করে, সকল ধর্মকে ত্যাগ করে একমাত্র মুহাম্মদের ধর্ম ইসলামকে তারা গ্রহণ করে নিতে হবে, কোরআনকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, বাবারা, এখন এই কোরআন ছাড়াও অনেক ধর্মগ্রন্থ পৃথিবীতে রয়েছে যারা মানতে চায়, যারা সেটাকে শান্তির বাণী হিসাবে মানে। কিন্তু আমি বলবো, এই পর্যন্ত হাজার বছর চলে গেছে, অনেক ধর্মগ্রন্থ রয়েছে পৃথিবীর ভিতরে, অসংখ্য ধর্মগ্রন্থের পণ্ডিত রয়েছে, অসংখ্য ধর্মগ্রন্থের ঠাকুর রয়েছে। যদি জিজ্ঞাসা করা হয়, তুমি তো ঠাকুর, তুমি তো পণ্ডিত, আজ থেকে তুমি যে কিতাবটা তোমার ধর্মগ্রন্থের মাঝে আছে, তুমি মেহেরবানি করে তোমার ধর্মগ্রন্থটা একটু মুখস্থ করে জনসাধারণকে, তোমার ধর্ম যারা ভক্ত, তোমার ধর্মের অনুসারী মানুষগুলোকে তুমি শোনাইয়া দাও। আমি বলতে পারি হলফ করে, কি বাইবেল, কি তাওরাত, কি গীতা, কি পিতা, কোন ধর্মের গ্রন্থের কোন ব্যক্তিত্ব কিংবা গণশ, কোন ঠাকুর, কোন পণ্ডিত, কোন ধর্মগ্রন্থ, কোন ধর্মগ্রন্থ মুখস্থ করে শোনাতে পারবে না, মুখস্থ শোনানো সম্ভব হয় না। যদি বলে ঠিক আছে, একটা কোরআন শরীফের একটা মিডিয়াম ছাত্র, যিনি একেবারে দুর্বল নয়, একেবারে সবল নয়, এমন একটা ছাত্র কোরআনকে মুখস্থ করে নেয়, কোরআনকে মুখস্থ করে নেয়, তিন বছর সময় লাগে। বাবা উঠো, হুজুরকে জায়গা দাও, এখানে বসো। মাইক আমি একটু পরে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, উঠো বাবা, তুমি উঠো, পিছনে যাও। এই মতিন সাহেব এখানে আসো। যদি বলা হয় আপনাদেরকে সময় দেওয়া হলো এক বছর দুই বছর, যেহেতু একটা স্বাভাবিক মেধাবী ছাত্র কোরআনকে মুখস্থ করতে হেফজ করতে তিন বছর সময় লাগে। কয় বছর? হ্যাঁ বিপ্লবী, কয় বছর? তিন বছর সময় লাগে। আর যদি একটু ভালো স্মৃতি শক্তিবান ছাত্র যদি হয়, এক বছর দেড় বছরে সম্ভব হয়ে যায়। কথা বলে না। কিন্তু সাত মাসেও কোরআন খতম করেছে এমন ইতিহাসও বাংলাদেশে আছে। কথা কোন আছে কিনা? আমি তিন বছরটা ধরে নিলাম, তিন বছরে মুখস্থ করে আমি বললাম তোমাদেরকে তিন বছর নয়, প্রয়োজনে তোমাদেরকে তিন দুগুণে ছয় বছর সময় দেওয়া হলো। এই তোমাদের চড়ি পড়ি ছোট্ট যত কিতাব আছে, তোমাদের ধর্মগ্রন্থ আছে, তোমরা মুখস্থ করে শোনাও। আমার বিশ্বাস হলফ করে বলতে পারি, তিন বছর নয় ছয় বছর, ছয় বছর নয় যদি বারো বছর সময়ও দেওয়া হয়, কারণ তারা এই বারো বছর সময় দেওয়া হলেও তারা তাদের ধর্মগ্রন্থ মুখস্থ করে শোনাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বলে কারণটা কি, কেমনে বুঝলেন? যেহেতু হাজার বছর পার হয়ে চলে গেছে, এই পর্যন্ত যখন পারে নাই, সম্ভব হয় নাই, আমার বিশ্বাস আরো দশ বারো বছর, আরো শত বছর সময় দিলেও সম্ভব হবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শানে কোরআন কি নিয়ে বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কালাম কোরআন, যেটা আমি আমার বন্ধুর কাছে ওহির মাধ্যমে যেটা নাজিল করেছি, তোমাদের ধর্মগ্রন্থ রহমত বরকত হিসাবে, এটার ভিতরে আমি এত মজা দিয়েছি, এত স্বাদ দিয়েছি, তামাম পৃথিবীর সমস্ত মধুগুলো যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আর আল্লাহ পাকের কালামের একটি অক্ষর যদি আরেক জায়গায় রেখে দেওয়া হয়, ওই একটি তেলাওয়াতের একটি তেলাওয়াতের ভিতরে যেই পরিমাণ স্বাদ আর মজা একটি অক্ষরের ভিতরে রয়েছে, তামাম পৃথিবীর সমস্ত মধুগুলোর সমস্ত স্বাদ আর মজা সবকিছু এক অক্ষর তেলাওয়াতের ভিতরে যেই পরিমাণ মধু রয়েছে, ওই পরিমাণ মধুর কাছে তারা লজ্জা পেয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ বলে এমন একটা কালাম, এমন একটা ধর্মগ্রন্থ, এমন একটা কিতাব আমি তোমাদের মাঝে তোমাদের জন্য দিয়েছি আমার হাবিবের মাধ্যমে। যেই কিতাবটা তোমাদেরকে দিয়েছি, এই কিতাবটা তুই তোমরা ইচ্ছে করো, তোমরা যদি চাও তাইলে আমি আল্লাহ তোমাদেরকে মুখস্থ করার মতন, বোঝার মতো, শোনার মতো আমি আল্লাহ খুব সহজ করে দিয়েছি। তার শোনাটাও, তার আওয়াজটাও এত মধুর, যেখানে কোনো গিটার লাগে না, যেখানে তবলা লাগে না, হারমোনি লাগে না, কোনো বাজনা লাগে না, কোনো বাঁশি লাগে না। কারি যখন তেলাওয়াত করে, পৃথিবীর সকল আবিষ্কৃত গিটার, বাজনা, বাঁশি যা আছে একজন মানুষের জবানে কণ্ঠে যখন কোরআন তেলাওয়াত করা হয়, তখন কোরআনের তেলাওয়াতের কাছে পৃথিবীর সমস্ত যন্ত্রপাতি সব হার মেনে তারা নিচু হয়ে যায়। কোরআনের সৌন্দর্যকে আল্লাহ সর্ব উঁচু বাড়ায়া দেয়। কথা বলেন ঠিক কি না? এই পর্যন্ত অসংখ্য অসংখ্য কারীদের তেলাওয়াত আপনারা শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যত কারি আছে, যত সুন্দর তেলাওয়াত, যত কণ্ঠনালী আছে, যত কণ্ঠশিল্পী আছে, যত সুন্দর করে তেলাওয়াত করে, সকল তেলাওয়াতগুলো যদি পৃথিবীর এক প্রান্তে রেখে দেওয়া হয়, আর আমার হাবিবের তেলাওয়াত যদি অপর প্রান্তে রেখে দেওয়া হয়, পৃথিবীর সব তেলাওয়াতগুলো আমার হাবিবের এক মুহূর্তের একটি সেকেন্ডের তেলাওয়াতের কাছে যত মধু আছে সবগুলো তেলাওয়াতি মধু আমার রসুল পাকের কণ্ঠের কাছে, আমার হাবিবুল্লাহর কণ্ঠের কাছে হার মেনে যাবে। চিৎকার মেরে বলা যাবে নি মারহাবা? তার বাস্তব একটা প্রমাণ আমি আপনাদের মাঝে তুলব, পাঁচ মিনিটের ভিতরে শেষ করে চলে যাওয়ার চেষ্টা করব। আমিন বলেন না, যেহেতু আমার পরে আরো অনেক বক্তা আছে, বেশি সময় নষ্ট করব না, আমি খুব তাড়াতাড়ি চলে যাব। আল্লাহ কবুল করুক, জোরে কন্যা আমিন। আপনাদের কষ্ট হচ্ছে নাকি একটু? বন্ধুরা আমার, ছোট্ট কথাটাই আমি আপনাদের উদাহরণস্বরূপ কথাটা দিয়ে যাব। এটা দুনিয়ার কোনো সাধারণ ব্যক্তিত্ব নয়, যাকে দেড় হাজার বছর আগেও চিনেছে, এই দেড় হাজার বছর পর্যন্ত চিনতেছে, কিয়ামত পর্যন্ত চিনতে থাকবে, যার নাম চলতে থাকবে, কিন্তু নামটা প্রশংসীয় নয়, নামটা ঘৃণিত একটা নাম, যেটা মুছবে না, ঘৃণিত হিসাবে চলবে। এই নামটা হচ্ছে আবু জাহেল। নামটা কি? আরো জোরে। আবু জাহেলের নাম শুনে নাই এমন কোন মানুষ নাই। আর যারা মক্কা মদিনায় গেছে, ওরা তো আবু জাহেলের মুখের উপরে কি জানি করে, হ্যাঁ কথা কয় না, এটা কইলে গুণ হইব নাকি? আরে যারা দুশ্মনের রসুল, তাদের মুখে আর তাদের শরীরে প্রস্রাব করলে সমস্যা নাই, এটা আল্লাহর পক্ষ থেকে লানত। কথা কোন ঠিক কিনা?
তা আবু জাহেলের বাড়ির ভিতরে হাজী সাহেবদের জন্য কি বানাইছে? বাথরুম বানাইয়া দিছে। এটার মধ্যে আগবি আর মুতবি, বাংলা কথা, কথা কয় না। সব হাজিরা যদি একেবারে পায়খানা নাও ধরে, একবারে কুইতে হইল একটু, কথা কোন ঠিক কিনা? ওর নাম কি? আর ওর নাম কি? আবু জাহেলের মার্কা কি? পায়খানা, পায়খানা। আবু জাহেলের মার্কা কি? আবু জাহেলের মার্কা কি? আবু জাহেলের মুখে কি যায়? পায়খানা যায়। কথা কোন ঠিক কিনা? কারণটা কি? রসুলুল্লাহর দুশ্মনী করেছে। কথা কয় না, কি করেছে? রসুল পাকের দুশ্মনী করার কারণে দেড় হাজার বছর যাবত তার মুখে পায়খানা কিয়ামত পর্যন্ত চলবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা আমার, এই আবু জাহেল, এর আসল নাম কিন্তু আবু জাহেল নয়, এর আবুল না আসল নাম হচ্ছে আবুল হিকাম। তার মানে শিক্ষিতের জ্ঞানীদের শেরতাজ। আমরা এখন যেমন সংবিধান বানাবার জন্য কিছু শিক্ষিত লোক রাখি, কথা কোন ঠিক কিনা? এদেরকে আমরা বুদ্ধিজীবী কই, শিক্ষিত লোক কই। কিন্তু তৎকালীন জামানায় আবুল হিকাম এই জন্য রাখা হয়েছে, সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে শিক্ষিত যে ব্যক্তিটা ছিল তার নাম হচ্ছে আবুল হিকাম, সমস্ত শিক্ষিতের জ্ঞানীদের শেরতাজ। কিন্তু রসুল পাকের শানে বেয়াদবি করার কারণে আল্লাহ নাম রেখে দিয়েছে আবু জাহেল, সমস্ত মূর্খ জাহেল বেয়াদবের পিতা। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার নাম আবু জাহেল। মক্কার জমিনে যখন কোরআন নাজিল হয়েছে, আর নাজিল হওয়ার সাথে সাথে যখন আল্লাহর হাবিব যখন রহমতি আর বরকতি কণ্ঠে যখন কোরআন তেলাওয়াত করত, কোরআন তেলাওয়াত করত, মক্কার মানুষগুলো রসুল পাকের জবানের কোরআন তেলাওয়াত শুনে শুনে তারা তাদের কান দিয়ে যখন আওয়াজ চলে যায়, মস্তিষ্কে আঘাত করে, কলবের ভিতরে আঘাত করে, আর তারা বুঝতে পারে, তারা সাক্ষী দিয়ে দেয় নিঃসন্দেহ এমন একটা কোরআন নাজিল হয়েছে, এমন একটা কালাম নাজিল হয়েছে যার ভিতরে কোনো সন্দেহ নাই, নকল করার কোনো কারণ নাই, নকল করার মতো কোনো পজিশন নাই, নিঃসন্দেহ এটা আল্লাহর কালাম, আর যার উপরে নাজিল হয়েছে তিনি শেষ নবী এবং রসুল। আমরা ঈমান আনলাম, কালেমা পড়লাম, মুসলিম ধর্ম ইসলামকে আমরা গ্রহণ করে নিলাম। জোরে জোরে একবার বলা যাবে নি মারহাবা?
ওই মুহূর্তে আবু জাহেল দেখলো মক্কার মানুষগুলো এক এক করে সব আল্লাহর হাবিবের হাতে কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, একের পর এক মুসলমান হয়ে যাচ্ছে কলমা পড়ে। যেইখানে আল্লাহর হাবিবের জবানের কোরআন তালাওয়াত শুনে সেইখানে মানুষগুলো মুখস্থ হয়ে যায় আর সাথে সাথে ইসলাম গ্রহণ করে রসুল পাকের দরবারে চলে আসে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত সুন্দর কালাম দুনিয়ার কোনো মানুষের হতে পারে না, নিঃসন্দেহ এটা আল্লাহর কালাম, আর এত সুন্দর কণ্ঠ দুনিয়ার কোন মানুষের হতে পারে না, আমরা মেনে নিলাম আপনি শেষ নবী এবং রাসূল, আর দেরি নয়, কলমা পড়ে মুসলমান করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবারা, আবু জাহেল দেখলো একের পরে এক, একের পরে এক মানুষ মুসলমান হয়ে যাচ্ছে, মুসলমানের দল বড় হয়ে যাচ্ছে। মারহাবা কন্যা, একদিন আমাদের সুন্নিদের দল বড় হয়ে যাবে। মারহাবা কন্যা। এখন দেখতেছেন, দেখবেন একদিন সারা পৃথিবীতে যা কয়টা মানুষ থাকবে সব সুন্নি মুসলমান, হুসাইনি মুসলমান থাকবে। মারহাবা কন। আর বেশি দেরি নাই, বেশি বাকি নয়। যেইভাবে সুন্নিয়াতের উপরে আর আল্লাহর কালাম আর আল্লাহর গর্দের উপরে আন্দোলন চলছে, নির্যাতন চলছে, অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হবে। কথা কোন ঠিক কিনা? জাহেল ফাহেল তাহেল যা সব চলে যাবে, শুধুমাত্র যারা হক্কানি সুন্নি রসুল প্রেমিক, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহর হাবিবকে ভালোবাসে, একমাত্র তারাই জমিনে থাকবে। কথা কোন ঠিক কিনা? কিন্তু সহস্র কোটি থাকবে না, স্বাভাবিক কিছু সংখ্যক থাকবে, কিন্তু আশিকে রসুল থাকবে। আমি দেখতেছি প্রজন্ম বাংলাদেশ নয়, আমাদের পরবর্তী প্রজন্ম সারা পৃথিবী সুন্নিদের হাতে, ওলামায়ে মাশায়েখের হাতে। কথা বলেন ঠিক কিনা? বাতিল চলে যাবে। কুল কুল জাল হাক্ক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। কারণ বাতিল ধ্বংস হয়ে যাবে, আর হক যেটা, এটা আস্তে আস্তে হাজারো বার মার খাক আর নির্যাতন হোক, জেল হোক, জরিমানা হোক, অবশিষ্ট তাদেরই বিজয় হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের বিজয় দেখতেছি। আর পাঁচ মিনিট বসেন। হ্যাঁ বন্ধুরা আমার, আবু জাহেল যখন দেখতে পাইল মক্কার জমিনের মানুষগুলো সব মুসলমান হয়ে যাচ্ছে, মুসলমানদের দলটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে, মক্কাতে কাবা ঘরের ভিতরে বসে মক্কার জমিনের সবচেয়ে বড় চার নেতা আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা সাহেবা কয়জন হইছে? কথা কয় না। এই চার নেতা একটা মিটিং ডাক দিয়েছে, ওই মিটিং এর ভিতরে আবু জাহেলকে সভাপতি বানাইছে। কি বানাইছে? আমরা মাহফিলের সভাপতি বানাই না, আমরা মসজিদের সভাপতি বানাই না, সমস্ত সংগঠনের সভাপতি আছে। তো এটা আজকের থেকে না, এটা আগ থেকে। আবু জাহেল কয়, আবু সুফিয়ান আপনি বড় ভাই, মুরব্বী মানুষ, আপনি সভাপতি থাকেন। আমরা সভাপতি তো মুরব্বী বানাই, আছে না, মুরব্বী বানাই। তাহলে এটা সুদকুর হোক আর ঘুষখোর হোক, যাই হোক, মুরব্বী দেখে না বানাইয়া দিই, আছে কিনা? আল্লাহ যেন এমনটা না করে, আসলটা যেন বানার তৌফিক দেয়। জোরে একবার মন থেকে আমিন। আবু সুফিয়ানের সভাপতিত্বে চার সদস্য বিশিষ্ট সকলকে দাওয়াত করা হলো। তারা বসেছে কাবাঘরের ভিতরে, চারজন চাবা কাবাঘরের ভিতরে, আর জনসাধারণ যা আছে কাবাঘরের বাহিরে বসায় আনজারি করে দিয়েছে, মিটিং করেছে যে আজকের পর থেকে কাবাঘরের পাশে বিদায়ী খাজা আব্দুল্লাহর ঘর, পবিত্র মা আমেনার যে ঘরটা ভিতরে এখন বসবাস করে আখিরি নবী, নবীদের নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহেল মিটিং শেষ করে জনসাধারণ উদ্দেশ্যে ভাষণ দিয়ে দিল, এই ঘরটার পাশে কিংবা কাবার পাশে দেখতে পাইবে তোমরা আখিরি নবী নামধারী, তিনি একটা নতুন ইসলাম প্রচার করছে। নাউজুবিল্লাহ। রসুল কি নামধারী না আসল রসুল? জোরে বলেন। আর আবু জাহেল কয় কি নামধারী? তোমাদেরকে নতুন ইসলামের দাওয়াত দিবে, নতুন কিতাবের দাওয়াত দিবে, আমি তোমাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, তোমরা আজকের পর থেকে যদি রসুলুল্লাহ কোনো কোরআন তেলাওয়াত করে তোমাদেরকে ডাক দেয়, তোমরা যাইতে পারবা না, ডাক না দিলেও যাইতে পারবা না। যদি তিনি তেলাওয়াত করে, তেলাওয়াতের শব্দ যদি তোমাদের কানে আসে তোমরা শুনতে পারবা না। যদি অনিচ্ছাকৃতভাবেও কানের ভিতরে চলে আসে তাইলে তোমরা কানের ভিতরে আঙ্গুলি দিয়ে দিবা। আর যদি মক্কার জমিনের কেউ যদি রসুল আমিনের জবান থেকে কোরআন তেলাওয়াত শুনতে যায় আর নালিশ যদি আমরা পাই, তাইলে আমরা কাবা ঘরের সামনে তাকে মৃত্যুদণ্ড দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ।